হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আমি আমার আপন ছোট বোনকে কেন খুন করব সেটাই পুলিশকে বোঝাতে পারলাম না। খুশিকে খুন করা দূরের কথা, বরং ওদের সবার জীবন থেকেই তো আমি চলে যাবার জন্য পালিয়ে এসেছি। আমার এতটা সাহস নেই যে আমি মানুষ হত্যা করব। নাসরিনের শ্বশুর বাড়ির সবাই কানাকানি করতে শুরু করে। নাসরিন আমার হাতটা শক্ত করে জড়িয়ে ধরে। আমি নাসরিনের দিকে তাকিয়ে থাকি। তাকে বললাম, আমি সত্যিই কিছু করিনি। কিন্তু যেখানে মা বাবা নিজেরাই আমার বিরুদ্ধে হত্যার মামলা করেছে, সেখানে আমি পৃথিবীর কাকে বলবো বিশ্বাস করতে? খুশি পৃথিবীতে নেই এটা মনে পড়তেই বুকের ভেতর হুহু করে উঠতে লাগল। পুলিশ আমাকে থানায় নিয়ে গেল। কিন্তু আমি নাসরিনের শ্বশুর বাড়িতে দাঁড়িয়ে যেটা বলেছি এখনও সেটাই বলবো, আমি আমার বোনকে খুন করিনি। মা বাবা নয়, পৃথিবীর সবাই আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির দড়ি পরালেও আমি মিথ্যাকে স্বীকার করব না। সন্ধ্যাবেলার কথা। মাগরিবের কিছুক্ষণ আগে বাচ্চাদের পড়ানো শেষে বাড়িতে ফেরে রোকসানা। বাড়ি ফিরে বোরকাটা খুলে উকি দেয় পাশের রুমে। লোকটা তখনও গভীর ঘুমে নিমগ্ন। বাবার এই প্রাক্তন স্টুডেন্ট সারাদিন ধরে কিভাবে ঘুমায় সেটাই সে বুঝতে পারে না। সকাল থেকে একটু পরপর শুধু ঘুমাচ্ছে। নেশাটেশা করে কিনাকে জানে। বাবার কাছে শুনেছে ছেলেটা নাকি ডিটেকটিভ। খুব ভদ্র ছেলে। এরকম ছেলে সচরাচর দেখা যায় না। ভদ্র না ছাই, বিড়বিড় করে কথাটা বলে রোকসানা। যে ছেলে সারাক্ষণ হেনরি বিনসের মতো ঘুমিয়ে থাকে সে মানুষ গোয়েন্দাগিরি করে কখন? নাকি তিনিও হেনরি বিনসের মতো সারাদিন এক ঘণ্টা জেগে থাকে? এভাবে দাঁড়িয়ে উকি দিচ্ছেন কেন? চমকে উঠে রোকসানা। রুমের মধ্যে তাকিয়ে দেখে বিছানায় একটা বালিশ কোলে নিয়ে বসে আছে সাজু ভাই। নামের সঙ্গে আবার ভাই ই মনে মনে তাচ্ছিল্য করে রোকসানা। রোকসানা বলে, উকি দেব কেন? মাগরিবের আজান দেবার সময় হয়ে গেছে। এখনও আপনি পরে পরে ঘুমাচ্ছেন, তাই ডাকতে এলাম। কিন্তু আমি তো কোনো ডাক শুনিনি। ঘুমের মধ্যে না শোনাটাই স্বাভাবিক। আপনি প্লিজ ফ্রেশ হয়ে উঠোনে গিয়ে বাবার সামনে বসুন, বাবা আপনার জন্য বসে আছে। আমি আসছি। গ্রামের নাম জামকাঠি। নাজমুল স্যারের অনুরোধে সাজু এখানে এসেছে আজকে সকালে। কেন এসেছে সাজু এখনও সেটা জানে না। নাজমুল হোসাইন সাজুর খুব পছন্দের একজন শিক্ষক ছিলেন। পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ার সময় এই স্যারের সঙ্গেই ভালো সম্পর্ক ছিল। সপ্তাহ খানিক আগে স্যার সাজুকে কল দিয়ে তার গ্রামের বাড়িতে দাওয়াত দিয়েছেন।
আজকের দিনটা পর্যন্ত তিনি প্রতিদিন সাজুকে কল করেছিলেন, কিন্তু সাজুকে এখনও বলেন নাই কেন সাজুকে হঠাৎ করে এখানে আসতে বলা হয়েছে। সাজু ফ্রেশ হয়ে বাড়ির উঠোনে গিয়ে বসে। নাজমুল স্যার সেখানেই চেয়ার পেতে বসেছিলেন। সাজুকে দেখে মুখ হাসি হাসি করে বললেন, ঘুম ভেঙেছে তাহলে? সাজু অস্বস্তিতে পড়ে যায়। সর্বশেষ ওষুধপত্রের মধ্যে ঘুমের ওষুধ মিক্স করা আছে। খাবার পর সাজু সারাদিন রাত শুধু ঘুমায়। এজন্য কোথাও সাজুর যাওয়া হয় না। কিন্তু স্যার বারবার অনুরোধ করার কারণে নিরুপায় হয়ে আসতে হয়েছে। সাজুর বসার সঙ্গে সঙ্গে রোকসানা ট্রেতে করে চা আর কফি নিয়ে আসে। বাবার জন্য চিনি ছাড়া চা আর সাজুর জন্য ঠান্ডা কফি। রোকসানা বাবার দিকে তাকিয়ে বলল, বাবা, আমি চাচার ঘরে যাচ্ছি। বিকেলে নাকি আবার হাসি খুশি দুজন মিলে ঝগড়াঝাটি করেছে। চাচা চাচি বেড়াতে গেছে, দেখে আসি কি হয়েছে তাদের। রোকসানা চলে যেতেই নাজমুল স্যার বললেন, আমার মেয়েকে কেমন দেখলে সাজু? কোনো লজ্জা আর সংকোচ না করে বলো। ভালো স্যার, তবে মনে হচ্ছে রাগ একটু বেশি। ঠিকই বলছ, ওর রাগ বেশি। রোকসানার জন্য একটা ছেলে খুঁজছি, ভালো ছেলে, মা মরা মেয়ে যেন সারা জীবন ভালো থাকে। সাজু মনে মনে বলল, মেয়ের জামাই করার জন্য আমাকে নিয়ে আসছে নাকি? কিন্তু মুখে বলল, স্যার, সুখশান্তি আল্লাহর নেয়ামত। আল্লাহ চাইলে চরম দুঃখের সঙ্গে সুখ দিতে পারেন, আবার খুব সুখের মধ্যে দুঃখের পাহাড় আসতে পারে। গ্রামের মসজিদের মাইকে ততক্ষণে আজান শুরু হয়ে গেছে। কথাবার্তা আর আগানোর সময় নেই। স্যার বললেন, আমার বড় ভাইয়ের দুই মেয়ে, হাসি খুশি যমজ দুই বোন। এই যে পাশেই ঘরটা দেখো, এটাই তাদের বাড়ি। সাজু তাকিয়ে রইল। স্যার বললেন, এদের সঙ্গে বিশাল ঝামেলায় পড়েছি। রোকসানার এর আগে একটা বিয়ে ঠিক হয়েছিল, কিন্তু এদের জন্য সেটা ভেঙে যায়। পারিবারিকভাবে ভাইয়ের সাথে সম্পর্ক ভালো নয়। দুটোর মধ্যে যেটা ছোট তার নাম খুশি, প্রচুর খারাপ। সামনে দিয়ে হাসিকে আসতে দেখেন নাজমুল স্যার। তাদের ঘর থেকে বের হয়ে হনহনিয়ে হাঁটা শুরু করেছে। স্যার দেখেও না দেখার অভিনয় করেন। সাজু ও স্যার দুজনেই নামাজের জন্য মসজিদের দিকে এগিয়ে যায়। যেতে যেতে একমাত্র বড়ভাই সঙ্গে সম্পর্কের অবনতির কারণগুলো প্রকাশ করেন। মসজিদ থেকে নামাজ পড়ে বাড়িতে ফিরতেই দেখে যায় বাড়িভর্তি মানুষজন। জিজ্ঞেস করে জানা যায় খুশিকে কে বা কারা যেন গলার ওড়না পেঁচিয়ে খুন করেছে। লাশ খুশির বেডরুমে খাটের উপর পড়ে আছে। দ্রুত স্যারের সঙ্গে হাসি খুশিদের বাড়িতে প্রবেশ করে সাজু ভাই। খুশির মা বাবা দুজনই মেয়ের লাশ দেখে আকাশপাতাল কাঁপিয়ে চিৎকার করছে। সাজু বেশ মনোযোগ দিয়ে চারিদিকে নজর দিলে সেভাবে গুরুত্বপূর্ণ কিছু চোখে পড়ে না। সবাই মৃত লাশের দিকে তাকিয়ে থাকলেও রোকসানা বারবার শুধু সাজুর চোখের দিকে তাকাচ্ছে। ঘুরতে ঘুরতে সাজু রোকসানার কাছে গিয়ে দাঁড়ায়।
ঠাস! হঠাৎ এমন থা পরে ভরকে উঠে ইনায়া। পিছনে তাকাতেই দেখে থা পর দেওয়া লোকটি আর কেউ নয়, বরং তারই জানের শত্রু এবং আপন ফুফাতো ভাই। তোর এত বড় সাহস কি করে হয় রাস্তায় দাঁড়িয়ে আমার গায়ে হাত দেওয়ার? বেয়াদব মেয়ে, রাস্তায় দাঁড়িয়ে মারামারি করতে একটু লজ্জা করে না? আবার আমার সাহসের কথা জিজ্ঞেস করিস? চুপচাপ গাড়িতে উঠে বস, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিচ্ছি। রাস্তায় দাঁড়িয়ে আর সিংক্রিয়ে করিস না, নিজের না হোক অন্তত ফ্যামিলির সম্মানের কথা চিন্তা করে হলেও বাসায় চল, যদিও জানি সম্মান জিনিসটা তোর সাথে যায় না। ইনায়া কিছু বলতে যাবে তার আগেই রায়ান ওকে কোলে করে নিয়ে গাড়িতে বসিয়ে দেয়। ইনায়ার আগে ফু সতে থাকে। প্রায় 20 মিনিট পর গাড়ি এসে থামে দুই তলা একটি ডুপ্লেক্স বাড়ির সামনে। অতিরিক্ত রাগে ইনায়ার মুখ দিয়ে কোনো কথাই বের হয় না, সে সোজা নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। ইনায়ার মা সাজেদা বেগমের বুঝতে বাকি নেই আজ নিশ্চয়ই তার মেয়ে নতুন কোনো ঝামেলা করে এসেছেন। রায়ান বেরিয়ে যেতে নিলে তিনি জিজ্ঞেস করেন, তুমি আবার কোথায় যাচ্ছ আর ইনায়া আজ কি করেছে? রায়ান একবার ইনায়ার যাওয়ার দিকে তাকায় আর বলে, কিছু না মামুনি, তোমার মেয়ের অসমাপ্ত ঝামেলার ফিনিশিং দিতে যাচ্ছি, দোয়া করো। রাত 10টা। ইনায়া এখনও রুম থেকে বের হয়নি। তার বাবা আজিজ চৌধুরী অফিস থেকে ফিরেছেন 1 ঘণ্টা হল। তিনি বেশ কয়েকবার ডাকাডাকি করার পর অবশেষে তার আদরের রাজকন্যা দরজা খুলেছেন। রায়ানের থেকে তিনি জানতে পেরেছেন তার মেয়ে আজ রাস্তায় দুইটা ছেলেকে ইচ্ছামতো পিটিয়েছে। তাও তিনি মেয়েকে কিছু জিজ্ঞেস না করে আগে খেতে বসিয়েছেন, কারণ তিনি ভালো করেই জানেন আবার রেগে গেলে এই দমেজাজি মেয়েকে আর খাওয়ানো যাবে না। ইনায়া যতই রাগী হোক না কেন বাবাকে সে ভীষণ ভালোবাসে, তাই তো বাবার কোনো কথা সে ফেলতে পারে না। খাওয়ার মাঝেই ইনায়া বলে উঠে, বাবা তোমার সত্যবাদী বিদ্যাসাগর আমার নামে কি বিচার দিল আজ? আজিজ সাহেব স্মিত হেসে বলে, এসব নিয়ে পরেও আলোচনা করা যাবে না হয়, আগে খাওয়া শেষ করো। ইনায়া আর কথা বাড়ায় না, চুপচাপ খেয়ে নেয়। খাওয়া শেষ হলে সবাই যে যার মতো রুমে চলে যায়। সাজেদা বেগম কখনোই বাবার মেয়ের মধ্যে কথা বলার সাহস পায় না, তাই তিনি কখনো বলার চেষ্টাও করেন না। যদিও কথা বলে খুব একটা লাভ হয় না। সকাল 9টা। রায়ান ড্রয়িং রুমে বসে অপেক্ষা করছে ইনায়ার অপেক্ষায়। আজিজ সাহেব বলে দিয়েছেন আজ থেকে ইনায়া রায়ানের সাথেই ভার্সিটি আসা যাওয়া করবে, একা কোথাও ছাড়া যাবে না এই মেয়েকে। কখন আবার কি ঝামেলা করে বসে। এদিকে ইনায়ার নিচে নামার কোনো নাম গন্ধই নেই, কারণ সে এই রায়ান নামক বা দরের সাথে কথাও যাবে না, বাবা যতই বলুক না কেন। ইনায়াকে নামতে না দেখে সাজেদা বেগম বলে রায়ানকে বলে, বাবা তুমি গিয়ে নিয়ে এসো, আমি ডাকতে গেলে এখন আমার উপর রেগে যাবে। রায়ান ইনায়াকে ডাকতে গিয়ে দেখে রুমে কেউ নেই। কথায় গেল ইনায়া। তখনই দরজার পেছন থেকে রায়ানকে মারতেই যাবে, সাথে সাথে রায়ান ইনায়ার হাত ধরে পিছনে ঘুরিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নেয় আর বলে, রাস্তায় দুইটা ছেলেকে মেরে তুই কি নিজেকে খুব বেশি শক্তিশালী মনে করছিস নাকি? ভুলে যাস না এই সেলফ ডিফেন্স তোকে আমি সাফায়েত ভুইয়া রায়ান শিখিয়েছি, তাই এসব মাস্তানি একদম আমার সাথে দেখাবি না, না হলে হাত পা ভেঙে ঘরে পেলে রাখব।
ইনায়া চিৎকার করে উঠে বলে, ছাড় আমাকে অসভ্য, লজ্জা করে না সারাদিন আমার পিছনে পড়ে থাকতে তোর কি আর কোনো কাজ নেই? চুপ, একদম চুপ, আর একটা শব্দও যাতে মুখ দিয়ে বের না হয়। এসব নাটক বাদ দিয়ে সোজা আমার সাথে চল, আমার কাজ আছে কি নেই তা তোকে ভাবতে হবে না। এখন চুপচাপ রেডি হয়ে নিচে আয়, আমি গাড়িতে অপেক্ষা করছি। এই বলে রায়ান ইনায়াকে ছেড়ে নিচে চলে যায়। এদিকে ইনায়ার আগে পুষতে থাকে আর মনে মনে রায়ানকে হাজার গালাগালি করতে থাকে। জাত কথাকার, আমার জীবনটাই তেজপাতা করে দিল। 10 মিনিট পর ইনায়া গাড়িতে এসে বসে। ইনায়া খুব একটা সাজসজ্জা করে না, তবে সব সময় সিম্পল লুকে থাকে। প্রায় আধ ঘণ্টা পর গাড়ি ইনায়ার ভার্সিটির সামনে এসে দাঁড়ায়। পুরো রাস্তা ইনায়া কোনো কথা বলে নি, বলবেই বা কেন, তাকে তো রায়ান যাত্রা জোর করে ধরে নিয়ে এসেছে। এই ফ্রি বডিগার্ড ইনায়ার একদমই পছন্দ না, কেন যে বাবা রায়ানের মতো একটা জাত ছেলেকে এত পছন্দ আর বিশ্বাস করে বুঝতেই পারে না সে। গাড়ি থেকে নামতেই রায়ান গম্ভীর গলায় বলে উঠে, ক্লাস শেষে আমি নিতে আসব, একদম কারো সাথে ঝামেলা করবি না। ইনায়ার উত্তর দেওয়ার আগেই রায়ান গাড়ি চালিয়ে চলে যায়। এদিকে কিছু বলতে না পেরে ইনায়ার রাগ দ্বিগুণ বেড়ে যায়। তবে কিছু করার নেই, তার কোনো কথাই রায়ান গায়ে মাখবে না তা সে খুব ভালো করেই জানে সে। এসব ভাবতে ভাবতে ভার্সিটিতে ঢুকে পড়ে। ভার্সিটিতে প্রবেশ করতেই মুনা ওর গলা জড়িয়ে ধরে আর বলে, কি রে বেবি, তোর বডিগার্ড আজ তোকে ক্লাস পর্যন্ত দিয়ে গেলে না। বেশি কথা বললে ওর ভাগের থাপ্পড় গুলা তোর গালে মারব। মেজাজ কিন্তু এমনিতেই অনেক খারাপ মুনা, প্লিজ আজকে আর আমাকে রাগাস না, চল ক্লাসে যাই, এসব নিয়ে পরে কথা বলবো। ছুটির পর মুনা আর ইনায়া দাঁড়িয়ে ছিল গেটের সামনে। তখন মুনা হঠাৎ বলে উঠে, জানিস ইনু, কালকে তুই যে ছেলেগুলোকে মারলি ওরা এখন হাসপাতালে, অনেক খারাপ অবস্থা, এমনভাবে না মারলেও পারতি রে। ইনায়া অবাক হয়ে বলে, কই আমি তো এইভাবে মারিনি যে হাসপাতালে ভর্তি করাতে হবে, শুধু কয়েকটা লাঠির বাড়ি দেওয়ার পরই তো রায়ানের বাচ্চা এসে বাঁচিয়ে নিল। তুই সিউর যে ওদের অবস্থা বেশি খারাপ? আরে না, কি বলিস, আমি সকালেই রাফির কাছ থেকে শুনেছি ছেলেগুলোর অবস্থা খুবই করুণ, তাই তো দেখলি না ক্লাসে সবাই তোর দিকে কেমন করে তাকিয়েছিল, হয়তো ভয়ে তোকে কেউ কিছু বলছে না। ইনায়া গতকালকের ঘটনা ভাবতে থাক। তখনই রায়ান এসে বলে, আমার চিন্তা বাদ দিয়ে বাসায় চলেন মহারানী, আপনার।